যারা আওয়ামী লীগ করেন, ফেসবুকে লেখেন, তারা এখনো যে দাম্ভিকতার সাথে লেখেন, এতগুলো মানুষের রক্তে আপনাদের হাত লাল হওয়ার পরেও আপনারা এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণটা করতেছেন, আপনাদের বিবেক বোধ এখনো ফিরে নাই। আপনাদের সন্তান তুল্য, ভাই তুল্য বাচ্চাদেরকে মারার পরেও আপনারা বেহায়া নির্লজ্জের মতো মন্তব্য করছেন। যদিও অনেকে ক্ষিপ্ত হতে পারেন, কিন্তু উদাহরণের জন্য এটা বলতে হচ্ছে আমাকে।
আপনি শিল্পী হিসাবে আপনার জায়গা থেকে আপনি আসলে দুইটা বিষয়কে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্ষিপ্ত হতে পারে এই অর্থে যে ভারত আমাদেরকে যেভাবে সহযোগিতা করার কথা ছিল, তারা আমাদেরকে কিন্তু সেভাবে এই আন্দোলনে সহযোগিতা করেনি, বা ভারতের অনেক গণমাধ্যম কিন্তু এখনো আমাদের এই আন্দোলনের বিরুদ্ধে অপপ্রচার করে চলছে। তারপরেও আমার একটা হিন্দি ছবির উদ্ধৃতি দিতে হচ্ছে যে বাগবান ছবিতে অমিতাভ বচ্চন বলেছেন যে তার স্ত্রীকে, হাম হ্যায় তো তুম হ্যায়, আর হাম তুম হ্যায় তো সারা জাহাঁ হ্যায়। আমি আছি তো তুমি আছো, তুমি আর আমি আছি তো সারা পৃথিবীটা আছে। তাহলে বিষয়টা কি দাঁড়াইতেছে যে যদি কোনো মানুষ বেঁচে থাকে তাহলে সবকিছুই সম্ভব। কারণ মানুষ যদি না বেঁচে থাকে আপনি প্রতিষ্ঠান দিয়ে করবেনটা কি? আপনার বাসায় একটা কোটি টাকা দামের গাড়ি আছে, চালানোর ড্রাইভার নাই, আপনার এই কোটি টাকার দামের গাড়ির দাম কি? এটা তো আপনার গ্যারেজেই পড়ে থাকে, নষ্ট হয়ে যাবে। তো তেমনি আপনার দেশটা সেই মুহূর্তে, যেই মুহূর্তের কথা আপনি বলছেন, দেশটা মোটামুটি একটা ধ্বংসযজ্ঞের শেষ সীমানায় চলে গেছে রাজনৈতিকভাবে। আপনি একটা আন্দালিব রহমান পার্থ বলেছিল যে এক উপস্থাপক এরকম একজন প্রশ্ন করেছিল যে আচ্ছা এই যে ফ্লাইওভার হচ্ছে, এই যে পদ্মা সেতু হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আপনার চোখে কি এগুলো উন্নয়ন চোখে পড়ে না? আন্দালিব রহমান পার্থ সাহেব বলেছিলেন, একটা ক্যান্সারের রোগীকে আপনি যদি বলেন আপনার চোখ ভালো, নাক ভালো, হাত পাও ভালো, আপনার কি এগুলো চোখে পড়ে না? তুমি তো ক্যান্সারের রোগী, দুদিন পরে মারা যাবে, তো তার হাত চোখ পাও ভালো দেখে কি হবে? তা আমার দেশটা যদি শেষ হয়ে যায়, সেই জায়গায় আমার তো আর অন্য কোনো কথা থাকে না। আমার রাজনৈতিক দলগুলো শেষ হয়ে গেছে, আমার ইনস্টিটিউশনগুলো শেষ হয়ে গেছে, পুলিশ দলীয়করণ হয়ে গিয়েছিল, এমন কোন মানে কনস্টিটিউশনের এমন কোন প্রতিষ্ঠান ছিল না যা দলীয়করণের শেষ সীমানায় পৌঁছায় নাই। সেই জায়গায় কিছু আমি বলবো দালাল শিল্পী এবং শিল্পী নামধারী দালাল, মানে আপনি শিল্পীটা আলাদা, ব্যক্তিটা আলাদা। আমি যখন অভিনয় করব তখন আমি শিল্পী, বাট আমার তো একটা ব্যক্তি জীবন আছে। আমার শিল্পী জীবনে আমার স্ত্রী থাকে, অন্য যে কেউ XYZ, কিন্তু সেই স্ত্রীটা আমি বাসায় এনে সংসার করতে পারি না, কারণ আমার বাসায় আর একটা বউ আছে। তাহলে আমার শিল্পী জীবনটা আলাদা, আমার ব্যক্তি জীবনটা আলাদা। তো সেই শিল্পী জীবন নামধারীরা শিল্পী সাইনবোর্ডটাকে ধারণ করে কিন্তু তারা তাদেরকে অরিজিনাল বউ বানায় ফেলছে বা কেউ জামাই বানায় ফেলছে। এইটা হচ্ছে কি ভুল। আপনি যখন শিল্পী, শিল্পীতে থাকতে হবে। আবার আপনি যখন রাজনীতি করবেন তখন আপনি রাজনৈতিক দলের শিল্পী হয়ে যাবেন, তখন আর আপনি শুধু শিল্পী থাকবেন না। তাই এই শিল্পীদেরকে আপনারা যখন নিউজ করবেন, আমার অনুরোধ থাকবে যে নিউজটা এভাবে করা উচিত যে আওয়ামী শিল্পীরা মানববন্ধন করলো, ভবিষ্যতে বিএনপি পন্থী শিল্পীরা মানববন্ধন করলো, এই রাজনৈতিক দলের ট্যাগটা লাগাই দিতে হবে। এই ট্যাগটা যখন আপনি লাগাই দিবেন তখন কিন্তু এই যে ছাত্র জনতা বৈষম্যের মতো দেখবেন যে একটা নিরপেক্ষ দল পাবেন, যারা এই আওয়ামী লীগের দলেও যাবে না, যারা বিএনপির দলেও যাবে না। কিন্তু এদের আবার একটা কষ্টও হবে, এই যে তারা দলীয় পদলেখন করবে না, তার কারণে কিন্তু তারা অনেক সুবিধা থেকে বঞ্চিত হবে। আমার অনুরোধ থাকবে বর্তমান সরকারের কাছে যে এই যে পদলেখন ছাড়া আমাদের শিল্পী সমাজ যেন যার যার যোগ্যতায় তার কাজটা পায় সেই জায়গাটিও নিশ্চিত করতে হবে। কারণ ছাত্র বৈষম্য আন্দোলনের একজন নেতা এখন কিন্তু তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব, এটা তিনি কিভাবে করবেন? কারণ অত্যন্ত মেধাবী এই যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র বৈষম্য আন্দোলনে, আমি মনে করি যে তাদের মেধার যে প্রজ্ঞা তা যে কোনো বয়স্ক লোকের প্রজ্ঞা থেকে ছাড়িয়ে যাবে। তাদের যে নতুন নতুন কৌশলে নাম দিয়েছিল, পারিনি রাস্তায় নামতে, তাদের সঙ্গে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা গোয়েন্দা নজরদারিতে ছিলাম। তারপরে লাস্টের দিকে এসে আলম রাস্তায় নেমে গিয়েছিল, কিন্তু আমার সাহস হয়নি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমার মেরুদণ্ডটা অতটা শক্ত না আমার কাছে মনে হয়, বা হয়তো আয়না ঘরের ভয়ে আমি হয়তো নামতে রাজি হই নাই, কারণ আয়না ঘরের যে কি বিভৎসতা এখন আপনারা দেখছেন একে একে। হয়তো সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতে পারেন যা খুশি তা, কিন্তু আমি সেটা অবনত চিত্তে মেনে নিব। কারণ এই আয়না ঘরের ভয়, মৃত্যু ভয়টা কাজ করে নাই, আয়না ঘরের ভয়টা বেশি কাজ করছে। কারণ যখন আমরা ডিজিএফআই তো মানে যেতাম তখন কিন্তু অনেক কিছু ইশারা ইঙ্গিতে শুনতাম, তো এখন তো আপনারা প্রমাণই পাচ্ছেন। তখন যদি বলতাম, অনেকে হয়তো বলতে পারেন, তখন যদি বলতাম হয়তো তখন গুম হয়ে যেতাম অথবা এনকাউন্টারের শিকার হতাম। কিন্তু পরিবারের মায়া তো সবার আছে ভাই। আবার তারপরে আমি একজন শিল্পী, এই দুটো মায়া আমি ত্যাগ করতে পারি না। এর জন্য আপনারা যেই শাস্তি দেন, Comments বক্সে যেই বকা দেন, আমি মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু আমি আমার জায়গা থেকে কিন্তু সব সময় ভোকাল রাইজ করেছি, হিরো আলমকে ঢাকা 17-র মতো নির্বাচনে দাঁড় করিয়ে প্রমাণ করেছি, ওই সাহসটুকু দেখিয়েছিলাম তখন যে এই সরকারের আমলে নিরপেক্ষ নির্বাচন হয় না। হঠাৎ করেই দেখতে পাচ্ছি কিছু লোক যারা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ সরকারের আমলে অনুদান পাইছে, আওয়ামী লীগ সরকারের আমলে ধরেন হচ্ছে গিয়ে শিল্পী সমিতির বিভিন্ন পদ আঁকড়ায় ধরে রাখছে, যারা অনেক থ্রেট করেছে। আপনারা জানেন যে এর মধ্যে একজনের সাথে আমার ঝগড়াও হয়েছে। তো এরা হঠাৎ করে আবার অনেকে এখন বিএনপি মনা হয়ে যাচ্ছে। তো এই যে বিএনপি মনা হয়ে যাওয়া বা এই যে সুবিধা নেওয়া, এই সুবিধাবাদের জন্য আমি অনেক আমার বন্ধু যেমন সাইমন তারেক একটা বোনাফাইড জাসাস কর্মী, মিলন আছে একজন জাসাস কর্মী, হ্যাঁ, এদের মতো লোকজনকে কিন্তু আমি হচ্ছে গিয়ে এই সুযোগ সুবিধা নিতে এখনো দেখছি না। কিন্তু অনেকজনকে লাফাইতে দেখতেছি, তারা বলে 17 বছর নির্যাতিত নিপীড়িত হয়েছে। সাইমনকে আমি নিজে ডাক দিছি যে দোস্ত তুমি যাও না, তুমি যে কোনো মুহূর্তে ইনকাউন্টারে পড়ে যাবো অথবা গুম হয়ে যাবা। সাইমন কিন্তু থামে নাই। তো এখন যারা লাফালাফি করছে, আমার মনে হয় না যে এইটা একটা খুব মানে সহসা ভালো কোনো রেজাল্ট বয়ে আনবে।
আমরা রাস্তাঘাটে দেখছি যে মানুষের শার্ট টেনে ছিঁড়ে ফেলছে, কান ধরে ওঠানো বসানো হচ্ছে, মোবাইল ডিভাইস চেক করছে। শিল্পী হিসাবে আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বিষয়টাকে খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল বিষয় হিসেবে দেখছি। কারণ আমি অতীতে সবসময় একটা উদাহরণ দেই যে বন্যার পানি যখন ঢুকে তখন বন্যার পানির সাথে কিন্তু আগাছা টাগাছা বিভিন্ন ময়লা আবর্জনা ঢুকে ওই পানির সাথে ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু যখন পানিটা চলে যায় জমিটা উর্বর হয়ে যায়। তেমনি এই আন্দোলনের সুফলকে ঘরে তোলার আগে কিছু সুবিধাবাদী লোক দেখবেন তারা অতি উৎসাহী হয়ে যাবে। এরা যে প্রকৃত অর্থে ছাত্র বা ছাত্র দল করে, ছাত্র সমাজ করে, অথবা আদারওয়াইজ যে পলিটিক্যাল দলগুলো আছে আওয়ামী লীগ ছাড়া তাদের অঙ্গ সংগঠনের লোক আপনি বলতে পারবেন না। এখানে যে আওয়ামী লীগ এসে ঢুকে নাই তাও আপনি বলতে পারবেন না। তা আমি মনে করি যে এটা অতি দ্রুত বন্ধ করা উচিত। এই দায়িত্বটা নিয়ে মানুষকে হেনস্থা করে এই বিজয়টাকে কলঙ্কিত করতে পারে। কারণ ছাত্রদের দায়িত্ব না কিন্তু কারো মোবাইল চেক করা, ছাত্রদের দায়িত্ব না কারো গাড়ি চেক করা। একটা সময় হয়তো তারা করেছে, তখন ছাত্র জনতা বৈষম্যের যারা নেতৃত্ব দেন তারা তাদেরকে অবশ্যই ঘরে পাঠিয়ে দেবেন। কারণ যাদের কাজ হচ্ছে পড়াশোনা করা তারা পড়াশোনা করবে, যাদের কাজ রাজনীতি করা তারা রাজনীতি করবে। আমি এর চেয়ে বেশি কিছু আমি মনে করি না।
আপনি একজন অভিনেতা হিসাবে সামনের Bangladesh কে কেমন Bangladesh হিসাবে?
আমি সামনের Bangladesh কে একটা অসাধারণ Bangladesh দেখতে পাচ্ছি। কারণ যতটুকু আগে না জানতাম ডক্টর ইউনূস সম্পর্কে, কারণ আপনারা জানেন যে আমি একটা মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসেবে অনেক পড়াশোনা করি, যখন যে বিষয়টা সামনে আসে সেটা নিয়ে আগে পড়াশোনা করি, তারপর কথা বলি। এই ডাক্তার ইউনূস সম্পর্কে বর্তমানে জানতে গিয়ে যা জানলাম যে উনি এমন একজন ডাইনামিক মানুষ, আমার মনে হয় উনি যদি ওনার জায়গা থেকে চেষ্টা করে আর রাব্বুল আলামিন যদি ওনাকে সহযোগিতা করেন, কারণ মানুষ তার জায়গা থেকে চেষ্টা করে, সহযোগিতা বা সাহায্য করার মালিক আল্লাহ। আল্লাহ যদি সহযোগিতা করে, উনি 6 মাস থাকুক, 1 বছর থাকুক আর যাই থাকুক, উনি Bangladesh এর অর্থনীতিকে এমন একটা অনন্য উচ্চতায় নিয়ে যাবে যে সরকার যেই আসুক, উনি যদি সৎভাবে সরকার চালাইতে পারেন এবং মানে তার নিয়তটা যদি ধরেন হচ্ছে গিয়ে ঠিক থাকে, আমার মনে হয় বিগত 5-6 বছর পর Bangladesh অনন্য উচ্চতায় চলে যাবে।
বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নানান ধরনের গুজবে আসলে ভরপুর। আসলে যারা গুজব ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি শিল্পী হিসাবে কি বার্তা দিতে চান?
দেখেন, গুজব কিন্তু সবসময় গুজবই হয়। দিন শেষে কিন্তু এই ভার্চুয়াল মিডিয়ার যুগে আপনি গুজবকে আটকে রাখতে পারবেন না। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন। দেখেন, এই আন্দোলনকে ঠেকানোর জন্য সরকার কিন্তু ইন্টারনেট বন্ধ করে দিচ্ছিল। এই আন্দোলনকে যে কোনোভাবে দমানোর জন্য সরকার কিন্তু হচ্ছে গিয়ে আপনার বলছে এইটা পুইরা গেছে, ওইটা পুইরা গেছে, মেট্রো রেল চালু করতে অত বছর লাগবে, এত বছর লাগবে, এত হাজার কোটি টাকা। এখন কিন্তু 2-3 দিন পর মেট্রো রেল চালু হচ্ছে। তো গুজব কিন্তু এই সময় যদি কেউ ছড়ায় থাকে, বেশি দিন লাস্টিং করবেন না। আমি একদম বাজি ধরে আপনাদের বলতে পারি, সর্বোচ্চ এক সপ্তাহ থেকে 10 দিন। 10 দিন পরে যখন আপনার এই গুজবটা সাদা হয়ে যাবে, কালোটা কালো হয়ে যাবে, আপনার অবস্থা তখন আওয়ামী লীগের মতো হবে। আওয়ামী লীগের প্রতি মানুষের এত ক্ষোভ কেন জন্মাইছে? ক্ষোভ জন্মাইছে, ধরেন আওয়ামী লীগ একটা জিনিস ছড়াইছে যে আমরা ওই কাজটা করেছি এত হাজার কোটি টাকা দিয়ে। এটা যখন অন্যান্যরা মনে করেন গবেষণা টবেষণা করে বের করে দিল যে এখানে চুরি হয়েছে, একটা বালিশের দাম এত টাকা রাখছে, ওইটার দাম অত টাকা রাখছে, আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে, মানুষের ক্ষোভ আস্তে আস্তে কিন্তু জাগ্রত হয়েছে। এবং সেই সত্যটা যখন আবার মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে 400 কোটি টাকা আমার প্রিয়ন চুরি করেছে এবং হাসিও দিয়েছে, হ্যাঁ, তো এই জায়গাটা থেকে অটোমেটিকলি হচ্ছে গিয়ে আপনার এই ব্যাপারটা দাঁড়ায় গেছে যে আপনারা যারা আমাদের শিল্পীদেরকে ভালোবাসেন, নির্মাতাদেরকে ভালোবাসেন, আমাদেরকে আপনাদের যে কোনো সুচিন্তিত মতামত ভালোবাসায় দিবেন। ভুল আমরাও করতে পারি, আমরা রক্ত মাংসের মানুষ, চামড়ার মুখ, দুই চারটা ভুল আমাদেরও হতে পারে। কিন্তু আপনারা যখন আমাদেরকে বাজে মন্তব্য করবেন, বাজে গালি দিবেন, তখন কিন্তু আমাদের যে কোনো শিল্পীর হৃদয়টা রক্তক্ষরণ হয়, সে যেই দলেরই হোক। ভুল সবাই করতে পারে, আমি বারবার বলছি, কিন্তু ভুল সবাই করতে পারে। যেই লোকটি আওয়ামী লীগ করেছে, সুবিধা নেওয়ার জন্য করেছে, বাঁচার জন্য করেছে, বা যে কোনো কারণে করতেই পারে। আপনারা যারা দর্শক, তারা কেউ কোনো না কোনো রাজনৈতিক দলের সদস্য বা নির্যাতিত, নিপীড়িত। কিন্তু আমি অনুরোধ করব, অতিরিক্ত এক্সট্রিম যদি কেউ আপনাদের উপর নির্যাতন না করে থাকে বা আপনি নির্যাতিত না হয়ে থাকেন, ক্ষমা করে দিয়েন। আর মহান রাব্বুল আলামিন বলছে, যিনি ক্ষমা করতে পারেন তিনি সর্বোচ্চ মানুষ। তো এই যে সর্বোচ্চ মানুষ হওয়ার চেষ্টা করব আমরা সবাই। পাশাপাশি এটাও বলবো যে যারা আওয়ামী লীগ করেন, ফেসবুকে লেখেন, তারা এখনো যে দাম্ভিকতার সাথে লেখেন, এতগুলো মানুষের রক্তে আপনাদের হাত লাল হওয়ার পরেও আপনারা এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণটা করতেছেন, আপনাদের বিবেক বোধ এখনো ফিরে নাই। আপনাদের সন্তান তুল্য, ভাই তুল্য বাচ্চাদেরকে মারার পরেও আপনারা বেহায়া নির্লজ্জের মতো মন্তব্য করছেন। এখনো সময় আছে, আপনারা হেদায়েতে আসেন। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত দেয়। আর আমার যারা দর্শক ভাইরা আছে তাদেরকেও বলবো, দোয়া করেন মহান রাব্বুল আলামিন যেন ওই লোকগুলোর হেদায়েত দেয়, তারা যেন হেদায়েতের পথে ফিরে আসে। এবং আমাদের বাংলা চলচ্চিত্রকে ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের যে কোনো কর্মকাণ্ডে আপনাদের সমালোচনা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।